আসসালামু আলাইকুম বন্ধুরা, বীরগঞ্জ সুইচ গেটে আজকে অনেক সুন্দর একটি মাছ ধরার দৃশ্য আমরা দেখতে চলে আসলাম। ভাই, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ জিয়ারুল।
ও সুন্দর, দেখুন পানিতে মাছ ধরতেছে, আবার শীত লাগতেছে দেখে আগুন জ্বালাচ্ছে নাকি?
জি।
অনেক সুন্দর, কারণ দীর্ঘ সময় পানিতে দেখুন এই ব্লকের মাঝেই মাছ রয়েছে, সেগুলো মাছ উঠানোর চেষ্টা করছে। এটাতে কি জাল ফালানো হয়েছে আর কি?
ঝাঁকি জাল।
ঝাঁকি জাল না? এই যে ঝাঁকি জালগুলা, যে ঝাঁকি জাল, ফিতা জাল বলে, এগুলো ফালানো হয়েছে।
ঠিক আছে, হ্যাঁ।
এখানে অনেক সুন্দর বাইম মাছ ধরার একটি অভিনব কৌশল তারা প্রয়োগ করছে। দেখুন অনেক সুন্দর একটি পরিবেশ, এটা বীরগঞ্জ সুইচ গেট। অনেক সুন্দর একটি পরিবেশ, অনেক সুন্দর একটি মুহূর্ত। দেখুন এই পাশটায় হলো বাঁধ নাকি?
গেট।
হ্যাঁ, গেট, তার আমাদের মাথার উপরে পানি রয়েছে। দেখুন এই গেটটা খুলে দিলে একেবারে পানিতে আমরা শেষ হয়ে যাব। যাই হোক, সব মিলিয়ে অনেক সুন্দর একটি পরিবেশ। আজকে 16ই ডিসেম্বর 2025, আজকে বিজয় দিবসের একটি অনুষ্ঠান চলছে। এর মধ্যে আমরা আজকে সুন্দর একটি পরিবেশে মাছ ধরার জন্য আমরা এই টেপা নদীতে চলে আসলাম। সুইচ গেট ঢেপা নদী না, ঢেপা নদীতে চলে আসলাম।
ঢেপা নদী। ঢেপা নদী।
অনেক সুন্দর একটি মুহূর্ত। দেখুন একটি ভাই অনেক সুন্দরভাবে এই অভিনব কৌশলে মাছ শিকারের প্রস্তুতি নিচ্ছে। এখনই আমাদের কাঙ্ক্ষিত মাছ ধরার যে ফলাফল সেটা আমরা দেখতে পাবো। আপনারা দেখতে থাকুন, সুন্দর একটি মুহূর্ত। আশা করছি আপনাদেরকে অনেক ভালো লাগবে। দেখুন এখানে শীতের অনেক প্রকট, কারণ উত্তর অঞ্চলে অনেক শীত হয়ে থাকে। কারণ আমরা হিমালয়ের কাছাকাছি অবস্থান করছি। এখানে পানিতে নামিয়ে ওঠার পরে এখানে অনেক গরম ভাব নেয় শরীরে। যাই হোক, ভাই আপনার নাম কি?
আলামিন ইসলাম।
আলামিন ইসলাম। দেখুন আলামিন ভাই এখানে, আপনি এখানে বাসা না?
এইখানে।
জি জি। এখানে বর্ষা মৌসুমে এই নদীটা একেবারে ভরপুর হয়ে যায়। দেখুন অনেক সুন্দর একটি, এগুলো ব্লক, অনেক সুন্দর একটি নদী, একেবারে গ্রাম্য একটি পরিবেশের মধ্যে মাছ ধরার একটি সুন্দর মুহূর্ত চলছে। দেখতে থাকুন সুন্দর একটি মাছ ধরার পদ্ধতি।
ঝাঁকি জাল ফালানো হয়েছে না? মানে ঝাঁকি জাল ফালানোর পরে এই ব্লকগুলো টান দিচ্ছে, আর একটা কি
কান্দে না, মনে করেন যে উপরে ফালান আছে না, সাইড দিয়ে হাতে এটা পার করবে খালি, জালটা পার করে নিবে, মাছটা সহ
জি সাইজে হাতে পার করতে করতে এক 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 জায়গায় নিয়ে আসবে, নিয়ে আসে ওই জালটা তুলে নিয়ে আসবে না?
এক জায়গায় নিয়ে আসবে। হ্যাঁ, তখন নিচ দিয়ে ঘোরা
আপনার হ্যাঁ, আপনাদেরকে একবারে ফলাফলগুলো দেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ। অনেক সুন্দর একটি মুহূর্ত। ঝাঁকি জালের এরকম মাছ ধরা জীবনের প্রথম শুনলাম। অনেক সুন্দর একটি পরিবেশ। কয়টা ঝাঁকি জাল ফালানো হয়েছে আর কি?
একটাই আছে, একটাই।
একটাই? অনেক বড় না?
বড় না ছোটই।
আচ্ছা, জি জি।
জাম গাও।
হ্যাঁ, জাল উঠানো সম্পূর্ণ হয়েছে। দেখা যাক কতগুলো মাছ রয়েছে, আমরা দেখে নেব। অনেক সুন্দর একটি পরিবেশ। দেখুন ঝাঁকি জালটি উঠিয়ে নেওয়া হয়েছে। আমরা ঝাঁকি জালটি ফালানো আপনাদেরকে দেখাতে পারি নাই। অনেক সুন্দর একটি মাছ ধরার অভিনব কৌশল। দেখা যাক কতগুলো মাছ রয়েছে। দেখা যাক, মাছ দেখা যাচ্ছে কিছু। এর ভিতরে আছে মাছ না? মাশাআল্লাহ, অনেক ভালো মাছ রয়েছে আশা করছি এগুলোতে না? দেখা যাক কতগুলো মাছ হয় আপনাদেরকে দেখাবো। এটা কি কালবাউস? বিশাল ট্যাংরা। এটা এক খেয়েই শেষ নাকি?
এক খেয়েছে, ঠান্ডা না, আমি
জি জি, মাশাআল্লাহ, অনেক সুন্দর মাছ। আপনাদেরকে সম্পূর্ণ মাছ দেখানোর চেষ্টা করব। দেখুন, এটা দিনে বীরগঞ্জ দিনাজপুরে সুইচ গেটে আমরা অনেক সুন্দর একটি ডাকি জাল দিয়ে এই ব্লকের মধ্যে থেকে একটি নতুন মাধ্যমে মাছ ধরা, মাছ শিকার চলছে।
চারবার ডুবিলে চারবার উঠে ঠান্ডা বরফ।
এটা কি ইটে মাছ? ইটে মাছের বাচ্চা নাকি?
হ্যাঁ, পোগল পোগল
জি জি জি, অনেক সুন্দর একটি মুহূর্ত, অনেক সুন্দর একটি পরিবেশ রয়েছে মাশাআল্লাহ।
কইতে মাছ
অনেক কষ্ট, কিন্তু মাছ তুলনামূলক সেই হিসেবে কমই। যাই হোক, তারপরেও কতটুকু মাছ রয়েছে আপনাদেরকে দেখাবো। ওটা কি পুঁয়ে? ওটা ও সুন্দর, এটা তো বউ পুঁয়ে।
হ্যাঁ, বউ বউ দুলালি
সুন্দর, অনেক সুন্দর মাছ।
কইতে মাছ তো এর ভিতরে এলে এবারে।
মানে ব্যায়াম কম না?
হ্যাঁ,
এই যে বউ পুঁয়ে আরো উঠছে, অনেক সুন্দর।
আমারও
দেখুন বউ পুঁয়ে মাছ দেখি, অনেক সুন্দর একটি মাছ। দেখুন বউ পুঁয়ে বলে, কি সুন্দর একটি কালার, ও সুন্দর।
মাশাআল্লাহ,
মনে মনে কোনো মাছ মারা কোনো জাল।
জাল দিয়ে ফালানো হয়েছিল। এটা বাম মাছ বেশি হয়ে থাকে, কিন্তু তুলনামূলক বৌফি এগুলো অনেক সুন্দর নাকি? কিন্তু এইগুলো মাছ অনেক বড় হয় তো। টেপা কি ইটে মাছ নাকি? হ্যাঁ, ওই ভাই কই গেল?
ওই যে কাপড় গায়ে তুলছে,
জি জি জি, এটা কি মাছ?
নদীর ওই খড়কি মাছ বলে, ভাগনা খড়কি।
জি জি, আসলে এই মাছগুলো ধরতে অনেক কষ্ট করতে হয়, অনেক কষ্ট হয়ে থাকে। তারপরেও এই যে এখানে একটা,
সেই হিসেবে মাছ হয় না,
সেই হিসেবে মাছ নাই না?
না কষ্ট করে মাছ।
হ্যাঁ, কারণ শীতের মধ্যে এইভাবে মাছ ধরাটা অনেক কষ্টকর একটি বিষয়। তারপরেও মাছ ধরার চেষ্টা করছে। দেখুন এখানে এমনিতেই কিছু কিছু সময় অনেক ভালো মাছ হয়ে থাকে না?
হুম, ভালো।
যাই হোক, এটা আসলে এই যে এখানে একটা ভাগ্যের বিষয়, মাছ হইলে অনেক ভালো লাগে তাদের, কারণ এগুলো মাছ তো আপনারা বিক্রি করেন না?
হুম,
জি, এগুলো বিক্রি করে জীবিকা নির্বাহ করে। মাছ থাকলে ভালো, না থাকলে একটি সমস্যার কারণ হয়ে দাঁড়ায় এনাদের।
নাই মামা, হ্যাঁ নাই।
দেখুন, এটা গ্রাম অঞ্চলের একটি প্রাকৃতিক পরিবেশে এনারা মাছ ধরে, এটা দিয়ে এনাদের জীবিকা নির্বাহ করে থাকে এনারা।
কি হলো? এত কষ্ট করে কি হলো ভাই?
নাই।
যাই হোক, মাছ
মাছের টক ঝোল,
দেখতে থাকুন আরো কি কি মাছ রয়েছে এখানে।
চ্যাংড়া মাছ।
ইটে মাছগুলো বড় হলে অনেক ভালো লাগতো।
পাওয়া যায় বন্যার সময়,
জি,
পাওয়া যাবে আর কদিন পর, একটু হালকা গরম পড়লে।
ইটে মাছ তো ইয়ে বড়শিতে ধরে।
হ্যাঁ, বসি ধরে বসি খায় ইঠা মাছ, প্রচুর বসি খায়।
হ্যাঁ,
যারা বাইম মারতে আসে ইঠা মাছ বেশি মারে, বাইম মারতে।
তাই এই যে এখানে পানি বৃষ্টি বেশি হইলে নাকি?
হুম, শুনি গো, এই যে শুনি, এটা হ্যাঁ ইমুরা না, ইমুরা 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 না, ইমুরা
ওই যে একটা,
ট্যাংরা মাথা।
মানে পানি বেশি হইলে এখানে বসিতে মাছ।
আজকে দুইটা বাইম পাইছিলাম, দুইটা এ কত ওজনটা তো দেখি নাই।
ও আপনারা মারছেন
আমি মারছি সকালবেলা মাছ মারি তো আমি এভাবে না, জাল জাল ফেলাই, চায়না জালগুলা।
এভাবেই? কি কি জাল? ও চায়না দুয়ারি নাকি?
হ্যাঁ,
বাইম মাছ অনেক বড় মাছ পাইছেন না? এটাতে তো মূল মাছ নাকি?
এইটাতে মাছ
জি জি, অনেক সুন্দর ট্যাংরা মাছ। এগুলো কোথায় বিক্রি করেন?
বাজারে, এই জায়গায়, হ্যাঁ বাজারে, এই বাজারে, হ্যাঁ।
হাটা বাজারে নিয়ে যায়? এই যে এই বাজারেই না এই বাজারে পিছনে না সামনে?
সকালবেলা বীরগঞ্জ বাজারে বিক্রি করি, আর বিকালবেলা এই জায়গায় আমাদের সুইচ গেটেই বিক্রি হয়।
জি জি। চায়না দুয়ারির যে জালগুলো, ওগুলো মাছ বিক্রি করেন আপনারা?
হ্যাঁ।
কি বাইম মাছ বাজে না?
হুম, হ্যাঁ, ঘোরপিয়া বাজারে।
পুঁয়ে বাজে, ঘোরপিয়ে? ঘোরপিয়ে তো অনেক থাকার কথা।
আপনি ঘোরপিয়া বেশি থাকে না, অল্প।
জি জি, অনেক সুন্দর মাছ। যাই হোক,
দিনাজপুরের মাছের দাম প্রচুর, মাছের দাম বেশি দিনাজপুর।
হ্যাঁ, কিন্তু এখানে
দিনাজপুরের ভিতর বীরগঞ্জে বেশি দাম, বেশি, সবচেয়ে বেশি
দাম বীরগঞ্জের দাম বেশি, মানে কি এখানে বেশি মারা হয় দেখে
দাম বেশি মাছের, বেশি মারা হয়। মানে অনেক দূরে দূরে লোক আসে বীরগঞ্জ থেকে মাছ নিতে, যেমন মনে করেন 13 মাইল থেকে আসে, ঠাকুরগাঁ থেকে লোক আসে যে বীরগঞ্জে মাছ নিতে আসে।
এই যে ছোট মাছগুলো,
হ্যাঁ, গুড়া মাছ, নদীর মাছ নিতে আসে।
এই জন্য এখানে দাম বেশি না?
এই
কিন্তু বড় হইলে অনেক ভালো হতো।
সকালে দুইটা বেচছি 800, 850 টাকা কেজি হিসাবে। জিনিস হলো এটা, এটা বউ মাছ, বউ মাছ, বউ মাছ।
ও এই জিনিসটা তো আমার লাগবে। এই জিনিস কয়টা আমাকে দিয়ে দেন ট্যাংরা সহ। বেশি বড় সাইজ না, এই জন্যই তো ঝামেলা।
গতবার না তার আগেরবার এক
ও ভাই আরো কয়টা দিন যা লাগে।
সাপে 37 কেজি মাছ উঠছিল, বাইম, শুধু বাইম আর বাইম, বড় বাইম ছিল ওগুলা, বড়
কি এরকম কে
আর কি বড় বড়
বড় ছিল।
এখন হয় না এগুলো?
এবার হয়
হয় কোন যে হিসাবে পড়বে, যে হিসাবে মনে করেন যে পড়বে ওই হিসাবে হবে মাছ।
এটা কি প্রতিদিন এইভাবে মারতে থাকেন একবার করে?
প্রতিদিন মনে করেন মাঝে মধ্যে
হ্যাঁ, যেদিন মনে শরীর ভালো লাগে, এই তো শরীরের অনেক
না না, এটা তো অনেক পরিশ্রমের একটা,
পরিশ্রম, অনেক পরিশ্রম, ঠান্ডা হয়েছে অনেক পরিশ্রম।
জি জি, অনেক অনেক পরিশ্রমের একটা বিষয়। হ্যাঁ, তাই না?
এই যে
অনেক সুন্দর একটি।
ভাই যে রিস্কে মাছ মারা এগুলো বুঝলেন,
না না, অনেক রিস্ক তো,
অনেক সময় একটা পাথর মনে করেন যে 5 মণ 7 মণ ওজন হয়।
সেগুলো সরান লাগে।
হ্যাঁ, স্লিপ করে অনেক সময় পার ঘুরে আসে।
মাশাআল্লাহ। দেখি ভাই মাছ উঠান দেখি,
গাড়ির মাছ।
দেখা যাক কতগুলো মাছ হইলো। মাশাআল্লাহ, অনেক সুন্দর। কতটি হবে? হাফ কেজি?
বেশি হবে, কেজির কাছাকাছি হবে, ওজন আছে তো। বাইমের বাচ্চাটা যাবো গা,
অনেক ছোট তো,
কেজির কাছাকাছি চলে যাবে।
অনেক সুন্দর।
দেখি ভাই একটু ইয়ে করে দেখা যাবে না ভিতরে? উপরে উঠান। এর ভেতরে দিয়ে রাখবেন এখানে?
যতক্ষণ বস্তায় থাকবে।
বেচবেন কখন?
এখনই বেচবো, এখনই কাস্টমার আসবে উপর থেকে, কতজন আসবে।